আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম আমাদের নতুন ভিডিও সিরিজে, যেখানে আমরা জানব নবীগণের তওবা থেকে পাওয়া শিক্ষা সম্পর্কে। আজকের পর্বে থাকছে হযরত আদম আলাইহিসসালামের তওবার ঘটনা, যা আমাদের শেখাবে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সঠিক পথ সম্পর্কে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। হযরত আদম আলাইহিসসালাম এর তাওবা। আবুল ফজল মাসুদ বিন ওবায়দুল্লাহ ওমর বিন জর মুজাহিদ রহমতুল্লাহি আলাই উদ্ধৃতিতে রেওয়াত করেন যে হযরত আদম আলাইহিসসালাম যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন, তখন তার দেহ হতে জান্নাতের পোশাক এবং অলংকার ইত্যাদি খসে পড়ে যায়। শুধু মাথার মুকুট এবং হীরার একটি বন্ধনী অবশিষ্ট ছিল। জান্নাতের গাছের পাতা দিয়ে তিনি নিজের দেহ ঢাকতে লাগলেন, সেগুলো দেহ হতে পড়ে যেতে লাগল। তখন তিনি কাঁদতে কাঁদতে হযরত হাওয়া আলাইহিসসালামের নিকট এলেন, বললেন, আল্লাহর সান্নিধ্য থেকে আমাদের যাওয়ার প্রস্তুতি নাও, আমাদের পাপের এটাই প্রথম কুপরিণতি। হযরত হাওয়া আলাইহিসসালাম বললেন, আমি ভাবতে পারতাম না যে আল্লাহর নামে কেউ মিথ্যা কসম খেতে পারে। এ কথা তিনি এ কারণেই বলেছিলেন যে ওই গাছ সম্পর্কে ইবলিস তাকে কসম করে বলেছিল যে এটি খেলে তোমরা সব সময় জান্নাতে থাকতে পারবে। লজ্জায় হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলা হতে পালায়নের পথ ধরেছিলেন। তখন একটি গাছের ডাল তাকে ধরে ফেলল। হযরত আদম আলাইহিসসালাম ভাবলেন হয়তো খুব দ্রুতই তাকে শাস্তি ধরে ফেলবে। তিনি নিজের মাথা নত করে বললেন, মাফ মাফ। তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আমার থেকে পালায়ন করছো? তিনি বললেন, হে প্রভু, আপনার লজ্জায় আমি এরূপ ভেবেছিলাম। এরপর আল্লাহ তাআলা দুজন ফেরেশতাকে নির্দেশ দিলেন, আদম এবং হাওয়াকে আমার সান্নিধ্য থেকে দূরে নিয়ে যাও, তারা দুজন আমার নাফরমানি করেছে। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম এতে হযরত আদম আলাইহিসসালামের মাথা হতে মুকুট খুলে নিলেন, আর হযরত মিকাইল আলাইহিসসালাম তার মাথা হতে হীরার বন্ধনী খুলে নিলেন। তাদের যখন আলমে মালাকুত হতে ক্ষুৎ পিপাসার জগতে অবতরণ করা হলো, তখন হযরত আদম আলাইহিসসালাম তার ভুলের উপর একশত বৎসর পর্যন্ত কাঁদতে থাকলেন। তিনি হাঁটুর উপর মাথা রেখে দিতেন এবং কাঁদতে থাকতেন। তার চোখের পানিতে উদ্ভিদ লতাও গজিয়ে উঠেছিল। তার চোখের পানিতে পাথরের গর্ত হয়ে সেটা ছিদ্র হয়ে গিয়েছিল। সেই ছিদ্র বেয়ে তার চোখের পানি মাটিতে পড়ত।
আবুল ফাতা মোহাম্মদ বিন আব্দুল বাকি বলেন, ওহব বিন মুনাব্বিহ বর্ণনা করেন, আল্লাহর অসন্তুষ্টি নিয়ে হযরত আদম আলাইহিসসালাম সাত দিন অতিক্রম করলেন। এরপর সপ্তম দিন আল্লাহ তাআলা তাকে লক্ষ্য করে বললেন, তখন তিনি দুঃখ বেদনায় ব্যথিত মনে মাথা নত করে বসেছিলেন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, এটা কেমন কষ্ট যা আজ আমি দেখতে পাচ্ছি? এটা কেমন মুসিবত যার কুফল তোমাদের দূর করে দিয়েছে? তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, হে প্রভু, আমার বিপদ অনেক বড় হয়ে গেছে, আমার পাপ আমাকে বেষ্টন করে ধরেছে, আমাকে আমার প্রভুর পবিত্র জায়গা হতে বের করে দেওয়া হয়েছে। সম্মানের পর আমি লাঞ্ছনার জায়গায় এসে গেছি, সৌভাগ্যের পর দুর্ভাগ্য এসে গেছে, আরাম ও শান্তির পর কষ্ট ক্লান্তির জায়গায় এসে গেছি, নিরাপত্তার পর বিপদের জায়গায় এসে গেছি, স্থিরতা ও প্রশান্তির পর সেগুলো দূর হয়ে গেছে, চিরস্থায়ী নিবাস হতে অস্থায়ী জগতে এসে গেছি, নিরাপত্তার পর ধোকার জায়গায় এসে গেছি। হে আল্লাহ, আমি আমার ভুলের কারণে কাঁদব না কেন? আমি দুঃখিত ও চিন্তিত হব না কেন? আমি মুসিবতের এই ক্ষত কি দিয়ে পূরণ করব? তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাকে আমার জন্য মনোনীত করিনি? তোমাকে কি আমি নিজের ঘরে জায়গা দেইনি? তোমাকে কি আমি আমার জন্য নির্বাচন করে নেইনি? তোমাকে কি বিশেষ সম্মান দান করিনি? তোমার ওপর কি আমার ভালোবাসা ঢেলে দেইনি? আমার অসন্তোষ থেকে কি তোমাকে ভয় প্রদর্শন করিনি? আমি কি তোমাকে নিজ হাতে সৃষ্টি করিনি এবং তোমার মধ্যে নিজের রূহ ফুঁকে দেইনি? ফেরেশতাদের দিয়ে কি তোমাকে সিজদা করাইনি? তুমি আমার জান্নাতে আরাম আয়েশে মেহমান ছিলে না? আমার সম্মানদানের কারণে তুমি জান্নাতের যেখানে ইচ্ছা সেখানেই থাকতে পারতে। তুমি আমার নাফরমানি করেছ, আমার সাথে করা ওয়াদা ভুলে গেছ এবং আমার নসিহত পালন করনি। এখন আমার শাস্তিকে আশ্চর্য ভাবছে কেন? আমার প্রতাপ ও সম্মানের কসম, আমি যদি তোমার মতো মানুষ দিয়ে পুরো জগৎ পূর্ণ করে দেই, তারা সকাল সন্ধ্যায় আমার তাসবিহ পাঠ করবে। এরপর তারাও আমার নাফরমানি করে বসে, তাহলে আমি তাদেরকেও নাফরমানির জায়গায় এনে দাঁড় করাবো। আমি তোমার দুর্বলতার উপর অনুকম্প করে তোমাকে ক্ষমা করে দিচ্ছি। আমি তোমার তওবা কবুল করছি।
তোমার অঝোর কান্না শুনে নিয়েছি, তোমার ত্রুটি মার্জনা করে দিয়েছি। এখন তুমি এই কথাগুলো বলো, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। হে আল্লাহ, তোমার সত্তা পবিত্র, প্রশংসা কেবল তোমারই। আমি নিজের উপর জুলুম করেছি এবং মন্দ কাজ করেছি। এখন তুমি আমার তওবা কবুল করে নাও, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী এবং দয়ালু। হযরত আদম আলাইহিসসালাম এই কথাগুলো বললেন। এরপর আল্লাহ তাআলা তাকে বললেন, এখন এই কথাগুলো বলো, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। হে আল্লাহ, তোমার সত্তা পবিত্র, তোমারই জন্য প্রশংসা। আমি নিজের উপর জুলুম করেছি এবং মন্দ করেছি, আমার ওপর দয়া করো, নিশ্চয়ই তুমি দয়াশীল। বর্ণনাকারী বলেন, হযরত আদম আলাইহিসসালাম এত বেশি ক্রন্দন করতেন যে ফেরেশতারাও তার দুঃখে দুঃখিত হয়ে যেতেন, তার কান্নায় তারাও কেঁদে ফেলতেন। তিনি জান্নাতের জন্য দুশো বছর পর্যন্ত কাঁদতে থাকেন। এরপর আল্লাহ তাআলা তার নিকট জান্নাতের একটি তাঁবু পাঠিয়ে দিলেন। সেটি তিনি কাবার জায়গায় টানিয়ে দিলেন। এটা কাবা নির্মাণের আগের ঘটনা। হযরত আদম আলাইহিসসালামের জীবনের এই অধ্যায় আমাদের অনেক কিছু শেখায়, কিন্তু এর শেষ এখানেই নয়। আমাদের পরবর্তী পর্বে আমরা আরও গভীরভাবে জানব মানবজাতির প্রথম পরীক্ষা ও ইবলিসের ধোঁকাবাজি সম্পর্কে। অপেক্ষা করুন, আমাদের পরবর্তী পর্বে আসছে আরও চমৎকার কিছু শিক্ষা। আমাদের সাথেই থাকুন এবং শেয়ার করুন যেন আরও মানুষ জেনে উপকৃত হতে পারে।